আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই খুশির খবর, বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড যখন 117 রান নিয়ে 19 ওভার 5 বলে অল উইকেট চলে গেছে, তখন বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে অসাধারণ একটি জয় তুলে নেয়। প্রিয় দর্শক, হাতে 8 উইকেট রেখেই বাংলাদেশ 48 বল না জানি 38 বল রেখেই জয়লাভ করে। ডিফারেন্সটা ঠিক এরকমই হবে বলের ক্ষেত্রে, হয়তো একটু কম বেশি হতে পারে। তো যেখানে আমাদের এই পারভেজ হোসাইন ইমন, তানজিদ হাসান অসাধারণ খেলছেন। তানজিদ হাসান তিনি 55 রান নিচ্ছেন, খুব দ্রুত উনি ক্রস করে ফেলবে বাংলাদেশের ইতিহাসে টি-20 সবচেয়ে বেশি 50-র, যেখানে সাকিব আল হাসানকেও ক্রস করে ফেলতেছে। অসাধারণ খেলছে, যেখানে পাশাপাশি আরও পারভেজ ইমন, সাইব হাসান ওরাও খুব ভালো খেলছে। এবং বোলিংয়ের দিক দিয়ে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান তিনিও অসাধারণ বল করেছে, উনি প্রায় 3 উইকেট নিয়েছেন। এরপরে শরীফুল ইসলামও এবং রিশাদ হোসেনও 3 উইকেট নিয়েছেন। সব মিলিয়ে অসাধারণ টি-20-তে বিশেষ করে আমাদের লিটন কুমার দাসের যে 5টি জয় অসাধারণ, পাকিস্তানের সাথে, আয়ারল্যান্ডের সাথে আর অন্যান্য দলের সাথে, এই ওয়েস্ট ইন্ডিজ সম্ভবত যদি ভুল না বলি, খুব ভালো পারফরমেন্স করছে আমাদের লিটন কুমার দাসের নেতৃত্বে বাংলাদেশ টি-20 স্কোয়াড। প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন বাংলাদেশ টি-20 স্কোয়াডের জন্য, তারা যাতে ভবিষ্যতে আরও কিছু ভালো জয় আমাদের উপহার দিতে পারে। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।